কৃষি জমি, অকৃষি জমি, এই যে খতিয়ানগুলো, এগুলোকে বুঝার একটা নতুন উদ্যোগ সরকারের মধ্যেই চালু হয়েছে। এটা হচ্ছে, বলা হচ্ছে স্থানিক পরিকল্পনা, স্পেশিয়াল প্ল্যানিং। আমি বলবো যে আপনারা প্রথম থেকে এটার সাথে সংযুক্ত হওয়ার চেষ্টা করেন। ওনারা হয়তো শুধুমাত্র নগরটাকে মাথায় রেখেই বেশি করছেন, কিন্তু গ্রাম, কৃষি ইত্যাদিকে মাথায় রেখে এই স্থানিক পরিকল্পনার যে উদ্যোগ সরকার নিবে, তার মধ্যে এখনই জোরালো একটা অবস্থান করা দরকার। তাহলে যে কৃষি বা ভূমিহীনদের যে প্রয়োজনগুলো এবং কৃষি অবশ্যই অকৃষির বিস্তার কিন্তু আমরা এটার বিপরীতে না। আপনারা তো নিশ্চয় চান যে আপনাদের ছেলেমেয়েরা আরও অন্যান্য ধরনের পেশার মধ্যে যাবে, আপনাদের ছেলেমেয়েরাও আপনার শুধু কৃষিতে থাকবে না, অন্যান্য কিছুতেও থাকবে। অকৃষির বিস্তারটা কিন্তু সমাজের জন্য একটা, বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ বিষয়। কিন্তু বিস্তারটা হবে কিভাবে, সেই পথরেখাগুলো নির্মাণ করাটা দরকার, যাতে করে সবার স্বার্থ সেখানে সমন্বিতভাবে সমাধান করা যেতে পারে। এইটা একটা বিষয় খুবই মনোযোগ দিয়ে দেখা দরকার। এবং আমরা এটাও জানি যে আসলে আজকে আমি সেই দশমিনায় গিয়েছি, আমি বিভিন্ন জায়গায়, সাতক্ষীরায় আমরা চেষ্টা করেছিলাম 90 দশকের প্রথম দিকে কিছু ইয়ে দিয়ে দিতে, অ্যাকচুয়ালি তৎকালীন প্রশাসনের সহায়তায় অ্যাকচুয়াল লিস্ট করে হস্তান্তর করা হয়েছিল অ্যাকচুয়ালি 90, 92, 93 দিকে। তো বিভিন্ন জায়গায় গিয়েছি বটে, কিন্তু আমাদের এখানে একটি বিষয় বলবো যে আরেকটি আলোচনা খুব জরুরি, ক্ষুদ্র কৃষকেরভবিষ্যৎ, এটাও একটু আলোচনা করা দরকার। আমরা শুধু ধরেন বাণিজ্যিক কৃষির ব্যাপারে একটু আমাদের দুশ্চিন্তা আছে বা চিন্তা আছে, ওইখানে থেমে থাকলে চলবে না। ক্ষুদ্র কৃষকেরভবিষ্যৎটা কিভাবে এখানে তৈরি করা যায় এবং কৃষির মধ্যে নানামুখী কিন্তু পরিবর্তন হচ্ছে, সেগুলো ভালো করে বোঝাটা আমাদের দরকার। তো আমি আজকে দুঃখিত যে একটু আমার যেতে হতে পারে, কিন্তু আমি কৃষক ফেডারেশনকে অভিনন্দন জানাচ্ছি। খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় যেটা মনোযোগের বাইরে পড়ে আছে এবং গণমাধ্যম যারা এখানে আছেন তাদের মাধ্যমে আশা করি এই বিষয়টা কিছুটা হলেও একটা বার্তা যাওয়া দরকার। এখানে আমি আরেকটা বার্তা, বিশেষ করে পটুয়াখালী থেকে যিনি খুবই হৃদয় বিদারক এক তার অভিজ্ঞতার কথা বললেন, ভোলা থেকে, সেটার আরেকটি এই যে একটি তো হচ্ছে আমরা কৃষি খাত এইভাবে চিন্তা ভাবনা করছি, ইনসাফের আলোচনাটা একটা হচ্ছে অর্থনীতির ভিত্তিক আলোচনা, অর্থনীতির মধ্যে কিভাবে, আরেকটি আলোচনা হচ্ছে রাষ্ট্রীয় প্রক্রিয়াগুলো সাধারণ মানুষের পক্ষে দাঁড়াচ্ছে নাকি তার জন্য একটা নিপীড়নের হাতিয়ার হিসেবে ব্যবহার হয়ে যাচ্ছে। কারণ এমন না যে ঢাকা থেকে কেউ বলে দিয়েছে, এগুলো হচ্ছে স্থানীয় গোষ্ঠীর স্বার্থ অপব্যবহার করছে রাষ্ট্র প্রক্রিয়া। এবং এখানে আজকে এটা খুবই জোরালোভাবে বলা দরকার, বিশেষ করে ভোলা থেকে যিনি বললেন তার অভিজ্ঞতা মাথায় রেখে আজকে অনৈতিক মিথ্যা মামলা সমাজে একটা প্রচণ্ড ক্যান্সার হিসাবে দাঁড়িয়ে আছে। আমরা আশা করছিলাম যে এটা দ্রুত এটার একটা অবসান হবে, কিন্তু যা দেখতে পাচ্ছি কায়েমি স্বার্থগুলো, এই অনৈতিক গোষ্ঠীর স্বার্থগুলো তারা খুব সহজে।